মধুখালীতে মাদ্রাসা শিক্ষক হত্যা, দ্বিতীয় স্ত্রী, শাশুড়ি সহ ৩ জন গ্রেপ্তার, একজনের স্বীকারোক্তি। বিস্তারিত প্রতিবেদনে। ফরিদপুরের মধুখালীতে মাদ্রাসা শিক্ষক শেখ আল কালাম আজাদ, বয়স ৬১ বছর, হত্যাকাণ্ডে দ্বিতীয় স্ত্রী, শাশুড়ি ও এক সহযোগীকে গ্রেফতার করেছে পুলিশ। এ ঘটনায় থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। নিহত কালাম আজাদ চরবামুন্দি ইয়াসিন আলী দাখিল মাদ্রাসার শিক্ষক এবং উপজেলা কৃষক দলের সদস্য সচিব শেখ তানভীর আহমেদের পিতা। তিনি গত ২৭ এপ্রিল সন্ধ্যায় নিখোঁজ হন। পরদিন তার ছেলে থানায় সাধারণ ডায়েরি করেন, জিডি নং ১৩০৯। তদন্তে পুলিশ দ্বিতীয় স্ত্রী মনিরা মাকসুরা, বয়স ৩০ বছর, শাশুড়ি রাফেজা, বয়স ৫৫ বছর ও মোহাম্মদ রাসেল শেখ, বয়স ২৯ বছর কে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। পরে রাসেলের দেওয়া তথ্য মতে ২৯ এপ্রিল সকালে জাহাপুর ইউনিয়নের কাঠুরাকান্দি গ্রামের ভুট্টা ক্ষেত থেকে কালাম আজাদের মরদেহ উদ্ধার করা হয়। ৩০ এপ্রিল গ্রেপ্তার তিন আসামিকে ফরিদপুর আদালতে পাঠানো হয়। রাসেল শেখ হত্যাকাণ্ডে সরাসরি জড়িত থাকার কথা স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন। অপর দুই আসামির ৫ দিনের রিমান্ড চেয়ে শুনানির দিন আগামী ৫ই মে ধার্য করেছেন আদালত। মধুখালী থানার ওসি SM Nuruzzaman জানান, নিহতের দ্বিতীয় স্ত্রী ও শাশুড়ির যোগসাজশে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে আসামি রাসেল তার জবানবন্দিতে উল্লেখ করেছেন।